আগের গল্পে আপনি শুনেছেন যে এখন সে ঋষি রানীদেরকে একটি জাদুর পেরেক দেয় এবং বলে, তোমার স্বামীর মাথায় এই পেরেকটি লাগাও, তাহলে জাদুকরী পেরেকটি তোমার স্বামীকে ছাগলে পরিণত করবে এবং তোমরা সাতজন মিলে তাকে হত্যা করবে। সর্বকনিষ্ঠ রানী রাজাকে খাবার খাওয়ালেন। রাজা ঘুমিয়ে পড়লে সব রানীরা সেখানে আসে। তারপর কনিষ্ঠ রানী সেই জাদুকরী পেরেকটি বের করলো এবং রানী সেই জাদুকরী পেরেকটি বের করে রাজার মাথায় হাতুড়ি দিয়ে মেরে দেয়। রাজা তখন ছাগলে পরিণত হয়ে যায়। তার রানীদের সাথে লড়াই করার মতো আর কোনো ক্ষমতা ছিল না। কিন্তু রাজা সাহস হারায় না। রাজা তার প্রাসাদের জানালা দিয়ে লাফ দিয়ে সেখান থেকে পালিয়ে যায় এবং সে তার গুরুজির কাছে চলে যায়। সে তার গুরুজিকে বলে, গুরুজি আমাকে ক্ষমা করুন, আমাকে বাঁচান, না হলে রানীরা আমাকে হত্যা করবে। তখন গুরুজি বলে, আমি তোমাকে বলেছিলাম ত্রিয়া চরিত্রের ফলাফল দেখো। তখন রাজপুত্র বলেন, হে গুরুদেব, আমাকে ক্ষমা করুন এবং আমার জীবন রক্ষা করুন, নইলে আমার রানীরা আমাকে মেরে ফেলবে। তারা এই জাদুকরী পেরেকটি আমার মাথায় মেরেছে, এখন আমি ছাগল হয়ে গেছি। তখন গুরুজি সেই পেরেকের দিকে মনোযোগ দিয়ে দেখেন। তিনি বলেন, এটা জাদুকরী পেরেক, আমি এখন তোমাকে বাঁচাতে পারবো না। তখন রাজা বলেন, না গুরুদেব, এভাবে বলবেন না, আমি আপনার শিষ্য, আমার জীবন বাঁচানো আপনার কর্তব্য। তখন গুরুজি বলেন, ঠিক আছে, আমি তোমাকে বাঁচাতে পারবো না, কিন্তু তোমাকে একটা সমাধান বলবো। আমি তোমাকে তোতা পাখিতে পরিণত করব। তখন তুমি সুখওয়ালের রাজ্যে চলে যাবে এবং সেখানে থাকবে, কারণ ঋষির জাদু সুখওয়ালের রাজ্যে কাজ করে না। তখন রাজা বলেন, ঠিক আছে গুরুদেব। তখন গুরুদেব তাকে তোতা পাখিতে পরিণত করে আর রাজা তোতা পাখি হয়ে সুখওয়ালের রাজ্যে পৌঁছায়। সেই রাজ্যে একটি ছোট বন ছিল, সেখানে অনেকগুলো তোতা পাখি বাস করত। সে ওই তোতা পাখিদের সাথে বাস করত। আর এদিকে রানীরা তাকে অনেক খোঁজাখুঁজি করেও তাকে যখন না পায়, তখন রানীরা সেই জাদুকরের কাছে যায় এবং জাদুকরকে বলে, আমরা তো রাজাকে খুঁজে পাচ্ছি না, এখন কি করব? তখন জাদুকর তার জাদু দিয়ে দেখে যে রাজা তোতা পাখি হয়ে সুখওয়ালের রাজ্যে আছে। তারপর রানীরা বলে, এখন আমাদের কি করা উচিত? তখন জাদুকর বলে, এখন তোমরা রাজপ্রাসাদে যাও এবং ঘোষণা করো যে তোতা পাকড়াও করে তোমাদেরকে দিবে তাকে 10 স্বর্ণমুদ্রা উপহার দিবে। তখন রানীরা সেই ঘোষণাটি দেয়। এই খবর শুনে সেই রাজ্যের সব তোতা পাখি মানুষ ধরতে শুরু করে এবং রানীর কাছে দেয়। তখন রানীরা প্রতিটা তোতা পাখির জন্য 10 স্বর্ণমুদ্রা করে দেয় এবং সেগুলোকে তারা মেরে ফেলে। আর এদিকে রাজা বনের মধ্যে সব তোতা পাখিদের সাথে অনেক বুদ্ধিমানের সহিত কথা বলতেন। তখন তোতা পাখিদের মনে হলো, এই তোতা তো অনেক বুদ্ধিমান এবং সে অনেক ভালো কথা বলে। তাই তারা সবাই মিলে সিদ্ধান্ত নেয় রাজা তোতা পাখিকে সবাই নিজেদের রাজা হিসেবে ঘোষণা দেয়। একদিন এক শিকারী তোতাকে ধরতে রাজা সুখওয়ালের রাজ্যে পৌঁছায় এবং সেই গাছে পৌঁছায় যেখানে রাজা তোতা পাখির আকারে লুকিয়ে থাকতো। তখন শিকারী অনেক তোতা পাখি দেখতে পায়। তখন শিকারী মনে করে যে আমি যদি অনেকগুলো তোতা পাখি রানীদের কাছে নিয়ে যাই তাহলে আমি অনেক স্বর্ণমুদ্রা পাবো। কিন্তু শিকারী ভাবতে থাকে, আমি এতগুলো তোতা পাখি কিভাবে ধরবো? তাই সে কিছুক্ষণ ভাবতে শুরু করে। তারপর সে দেখতে পায় যে তোতা পাখিরা যে গাছে বাস করত সেই গাছটা সকাল হতে না হতেই আঠায় ভরে যেত। আর সকাল হলে তোতা পাখিরা উড়ে গিয়ে দানা আনতে বের হতো। তোতা পাখিরা যখন দানা আনতে বের হয় তখন সেই শিকারী ছুরি দিয়ে গাছের চারপাশ কেটে ফেলে এবং গাছ থেকে প্রচুর আঠা বের হয়, চারদিক আঠা হয়ে যায়। শিকারী তখন ভাবছে যে তোতা পাখিরা যখন এই গাছে বসবে সবাই এই গাছের মধ্যে আটকে থাকবে, এরপর আমি সহজে তাদেরকে ধরে ফেলবো। সন্ধ্যা হতেই তোতা পাখিরা ফিরে আসে। পুরো গাছটি আঠা দিয়ে ঢেকে যাওয়ার কারণে সব তোতা পাখিরা সেখানে আটকে যায়, রাজাও সেখানে আটকে যায়। তখন তো তারা বলে, রাজা এমন কিছু সমাধান ভাবুন যেন শিকারী আমাদেরকে নিয়ে যেতে না পারে, নইলে সকালে শিকারী এসে আমাদেরকে সবাইকে নিয়ে যাবে। তখন রাজা তোতা বলে, তোমরা মৃত হওয়ার ভান করো, যাতে শিকারীর কাছে মনে হয় সব তোতা পাখি মারা গেছে। এবং যখন সকাল হয় শিকারী গাছের কাছে গিয়ে দেখে সব তোতা পাখি যেন মরে গেছে। এরপর শিকারী সব তোতা পাখিকে আঠা থেকে মুক্ত করে ফেলে দেয়। তখন সব তোতা পাখি উড়ে চলে যায়, শুধুমাত্র রাজা তোতা পাখিটা গাছের মধ্যে আটকে থাকে। শিকারী তখন বোকা বনে যায়। সে শুধুমাত্র একটি তোতা পাখি পায়। সে তোতা পাখিটাকে হাতে নিয়ে বলে, আজকে শুধু এটাই নিয়ে যাব রানীদের কাছে, আর আমি যদি রানীদের কাছে এই তোতা পাখি নিয়ে যাই আমি তাহলে 10টি স্বর্ণ মুদ্রা পাবো। তখন রাজা বলে, আমি যদি তোমাকে 1000 স্বর্ণ মুদ্রা পাইয়ে দিই। তখন শিকারী তোতা পাখির কথা শুনে রাজি হয়ে যায়। তখন শিকারী রাজা সুখওয়ালের রাজ্যে আয়োজিত মেলায় তোতা পাখি বিক্রি করতে যান। রাজা সুখওয়ালের রাজ্যে এমন নিয়ম ছিল যে কোনো ব্যক্তির জিনিসপত্র সন্ধ্যার মধ্যে বিক্রি না হলে রাজা নিজে এসে কিনে নিয়ে যেতেন ওই মালগুলা। যখনই কেউ বাজারে তোতা পাখি কিনতে আসতো তখন জিজ্ঞাসা করতো দাম কত। তখন তোতা পাখি বলতো, আমি নিজে তার দাম বলে দেব। এরপর তোতা পাখি তার দাম 1000 স্বর্ণ মুদ্রা বলে। সবাই আসে কিনতে, কিন্তু কেউ কিনতে পারে না এত দাম দিয়ে। এভাবে সন্ধ্যা হয়ে যায়, সবাই সব মালামাল বিক্রি হয়ে যায়, কিন্তু তোতা পাখি বিক্রি হয় না। এরপর রাজার সৈন্যরা বাজারে আসে দেখতে। রাজার সৈন্যরা এসে শিকারীকে বলে, তোমার এই তোতাটা বিক্রি হয়নি কেন এবং এর দাম কত? তখন তোতা পাখি বলে, আমার দাম 1000 স্বর্ণ মুদ্রা, তাহলে আমাকে কিনতে পারবে। এই কথা শুনে সৈন্যরা অনেক চিন্তিত হয়ে পড়ে। তারা ভাবতে শুরু করে যে এই তোতা তার নিজের মূল্য বলছে। তখন সৈন্যরা রাজার কাছে গিয়ে পুরো ঘটনাটা বলে। তারা বলে, রাজা সাহেব, একটা তোতা পাখি এখনো বিক্রি হয়নি, কিন্তু এটার দাম অনেক বেশি, এই জন্য কেউ কিনতে পারেনি। তখন রাজা সৈন্যদেরকে জিজ্ঞেস করে এর মূল্য কত? তখন সৈন্যরা বলে, এর মূল্য 1000 স্বর্ণ মুদ্রা। তখন রাজা বলে, চল দেখি এই তোতা পাখিটার দাম এত বেশি কেন? এরপর রাজা শিকারীকে বলে, তোমার পাখির দাম কত? তখন শিকারী বলে, আমার তোতা নিজে দাম বলবে। তখন তোতা বলে, রাজা 1000 স্বর্ণ মুদ্রা। তখন রাজা 1000 স্বর্ণ মুদ্রা দিয়ে পাখিটি কিনেন এবং রাজপ্রাসাদে নিয়ে চলে আসেন। তার কন্যাকে বলে, তুমি আজ থেকে এই তোতা পাখির যত্ন নিবে এবং কালকে তাকে ঠিকমতো গোসল করাবে। রাজকুমারী তোতাকে গোসল করাতে পরের দিন নিয়ে গেলে সেখানে তার মাথায় একটি পেরেক দেখতে পায়। তখন রাজকন্যা পেরেকটি তোতার মাথা থেকে তুলতেই তোতা একটি রাজায় পরিণত হয়। তখন রাজকুমারী ঘাবড়ে যায়। তখন রাজা বলে, আপনি ঘাবড়ে যাবেন না। এরপর সে তার পুরো ঘটনাটি বলে এবং বলে, এই গল্পটি কাউকে বলবেন না, না হলে আমার জীবন শেষ হয়ে যাবে। রাজকন্যা সারাদিন সে তোতাকে রাখে আর রাতে তার কপাল থেকে সে পেরেকটি সরিয়ে নেয় এবং সে মানুষে পরিণত হয়। দুজনে একসাথে অনেক সময় কাটায়। রাজকুমারী একসময় তার প্রেমে পড়ে যায়। তখন একদিন সাতরানী সেই জাদুকর কাছে যায়, আমরা কি এখন আমার স্বামীকে মারতে পারিনি? তখন জাদুকর তার জাদু দিয়ে দেখে তোতা পাখিটি রাজা সুখওয়ালের রাজ্যে রাজপ্রাসাদের মধ্যে রয়েছে। জাদুকর তখন রানীদেরকে বলে, তোমরা একটা কাজ করো, তোমরা নাচ শিখে নাও ভালো করে, আমরা সবাই মিলে রাজার বাড়িতে গিয়ে নৃত্য দেখাবো। তখন রাজা যখন আমাদের উপর খুশি হবেন তখন আমরা তার কাছ থেকে সেই তোতাটাই চাইবো এবং আমাদের কাছে এনে আমরা মেরে ফেলবো তাকে। এরপর সাতরানী কিছুদিনের মধ্যে নাচ শিখে ফেলে। একদিন জাদুকর রাজা সুখপালের দরবারে পৌঁছায়। রাজা জিজ্ঞেস করে, তোমরা কারা, এখানে কেন এসেছো?
জাদুকর বলে, আমরা নৃত্যশিল্পী, আপনার সামনে আমরা নৃত্য পরিবেশন করতে চাই। রাজা নৃত্য সঙ্গীত অনেক ভালোবাসেন, তাই তিনি সম্মতি দেন। কিন্তু তোতারূপী রাজপুত্র এদেরকে দেখে চিনে ফেলে এবং সে বুঝে যায় সাতরানী তাকে মেরে ফেলার জন্য এখানে এসেছে। সে রাজকন্যাকে সবকিছু জানায় এবং বলে, যদি রাজা তোতা চাইতে আসে আমাকে তুমি দেবে না, যদি রাজা জোর করে তখন খাঁচা থেকে আমাকে ফেলে দাও, আমি নিজেই বাঁচার উপায় খুঁজে নেব। রাতের নাচ গানের পরে রাজা জাদুকরকে পুরস্কার দিতে চায়। তখন জাদুকর বলে, আমাকে আপনার তোতাটিকে দিয়ে দিন। তখন রাজা রাজকন্যার কাছে তোতা আনার জন্য যায়, কিন্তু রাজকন্যা তোতা দিতে অস্বীকার করে। রাজা ক্রোধে নিজে তোতা আনতে যায়। তখন রাজকন্যা খাঁচাটি মাটিতে ছুঁড়ে ফেলে, খাঁচা ভেঙে যায় এবং তোতা সর্ষে দানা হয়ে যায়। তখন জাদুকর কবুতর রূপে দানা খেতে আসে, কিন্তু তৎক্ষণাৎ রাজপুত্র বাজ পাখি হয়ে কবুতর রূপে ঝাঁপিয়ে পড়ে এবং তাকে মেরে ফেলে। সাথে সাথে জাদুকরের মৃত্যু হয়। রাজা এই ঘটনা দেখে অবাক হয়ে যায়। রাজকন্যা আবার তোতার মাথা থেকে পেরেকটি বের করে। তখন তোতাটি তার রাজার রূপ ফিরে পায়। রাজা তার সব ঘটনা রাজা সুখপালকে জানায়। রাজা সুখপাল সব ঘটনা শুনে সাতরানীকে কারাগারে পাঠায় এবং রাজাকে তার রাজকন্যার সাথে বিয়ে দিয়ে দেয়। এরপর তারা সুখে শান্তিতে বসবাস করতে শুরু করে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।